এই রান্নাঘরে কিন্তু আমাদেরকে বেশিরভাগ সময় কাটাতে হয়। রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো না থাকে তাহলে কিন্তু আমার কাছে মোটেও ভালো লাগে না। তো ভাবলাম ঈদের আগে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি। কিভাবে পরিষ্কার করে গুছিয়ে নিলাম সেটাই শেয়ার করছি। আশা করছি সবার ভালো লাগবে। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। আসলে ভাড়া বাসার রান্নাঘর তো কখনোই মনের মতো হয় না, কিন্তু যেহেতু আমাদেরকে থাকতে হয় এজন্য সেটাকে মনের মতো করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি সব সময়। জানি না কতটুকু পারি, তবে যথাসাধ্য চেষ্টা করি পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য, যাতে করে কাজ করে শান্তি পাই, কাজ করতে আমাকে ভালো লাগে। তো কাচের যে জারগুলো সেগুলো পরিষ্কার করে আর্টিফিশিয়াল ঘাসটাও আমি হালকা পাতলাভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন র্যাকের মধ্যে যে জিনিসগুলি আছে সেগুলো একটু পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। কাল থেকেই ভাবছিলাম যে আজকে পুরো রান্নাঘরটা পরিষ্কার করব, এজন্য সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। না হলে কিন্তু এগুলো করতে আবার অনেকটাই দেরি হয়ে যাবে। দুপুরের পরে যেহেতু রান্না বান্না থাকে, আর ছোট ছেলেটা যদি ঘুম থেকে উঠে যায় তাহলে কিন্তু আমার আর রান্নাঘর পরিষ্কার করা হবে না। এজন্য ও ঘুমিয়ে থাকা অবস্থায় ঝটপট আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এই র্যাকটার মধ্যে আমার প্রয়োজনীয় অনেক কিছুই রাখা আছে। সব সময় তো লাগানোই থাকে, তারপরেও এত ধুলা কিভাবে ভেতরে যায় আমি সেটাই বুঝতে পারি না। তো সবগুলো জিনিসপত্র আমি এখন র্যাক থেকে বের করছি না, শুধু জিনিসপত্র সরিয়ে সরিয়ে সামনের দিকগুলো যতটুকু মোছা যায় ঠিক ততটুকুই মুছে নিচ্ছি। আর এই বাসাতে আসা আমাদের খুব বেশি দিন হয়নি, 2.5 মাসের মতো চলছে। তো কিছুদিন আগেই সব কিছু গুছিয়েছি, এজন্য এখন আর সবটা বের করলাম না। বাইরের সাইডটাতে কিন্তু অনেক সময় পানির ছিটাফোঁটা পড়ে, পানিটা শুকিয়ে গেলে সেটা আবার খুব বেশি চোখে পড়ে, দূর থেকে বোঝা যায় যে কতটা নোংরা হয়ে আছে। তো সেটা আমি খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে প্লাস্টিকের এই র্যাকটা পরিষ্কার করে নিব। র্যাকের মধ্যে যে মগগুলি রেখেছি সেগুলো দেখলাম ধুলো পড়ে একেবারে ভর্তি হয়ে আছে, এজন্য মগগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর মগগুলো তো সব সময় দরকার হয় না, বেশিরভাগ সময় কিন্তু উঠানোই থাকে। আর র্যাকটার কথা কি বলবো, পুরো র্যাকটাই দেখলাম তেল চিটচিটে হয়ে আছে, তো সেটাই আমি ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, আমার মতো কার কার জিনিসপত্র পরিষ্কার করা, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, সুন্দর মতো গুছিয়ে রাখা, এই কাজগুলো করতে ভালো লাগে? আমার তো খুব বেশি ভালো লাগে। মনে হয় সারাটা দিন আমি বাসাটা গোছগাছ করে রাখি, জিনিসপত্রগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে গুছিয়ে রাখি, এক জায়গার জিনিস আরেক জায়গায় নিয়ে যাই। আমার কাছে মনে হয় আমি যদি সারাটা দিন এই কাজগুলো করি তাও আমার মধ্যে কোনো রকম ক্লান্তি আসবে না।
কারণ এই কাজগুলো করতে আমার খুব বেশি ভালো লাগে। তো ওগুলা ধুয়ে শুকাতে দিয়ে আমি উপরের এ সাইডটা এখন পরিষ্কার করে নিচ্ছি। নিজের সংসারের কাজগুলো মনোযোগ দিয়ে যত্ন সহকারে সবসময় করার চেষ্টা করি। আর বিয়ের আগে যখন বাবার বাড়িতে ছিলাম তখন কিন্তু এতটা মনোযোগ দিয়ে কখনোই এই কাজগুলো করিনি। মনোযোগের কথা আর কি বলবো, এই কাজগুলোর কিন্তু ধারে কাছেও তখন যেতাম না। সব কাজ তো মাই করতো। তো মা আবার মাঝে মধ্যে রাগ করতো যে মেয়ে বড় হলে নাকি মায়েদের আরাম হয়, কই আমার তো কোনো আরাম হয় না। তো মায়ের এই কথাগুলো শুনে মাঝে মধ্যে ঘর ঝাড়ু দিতাম, টুকিটাকি কাজগুলো করতাম। আমি আবার খুব অলস ছিলাম, মানে নিজে থেকে কোনো কাজ কখনোই করতে যেতাম না। কেউ বললে বা হয়তো বা মনে চাচ্ছে তখন টুকটাক একটু করলাম। তো ঘর যে ঝাড়ু দিতাম, খাটের নিচ কিংবা জিনিসপত্র সরিয়ে যে সুন্দর করে ঝাড়ু দিব সেটা কখনোই করতাম না। মানে যত তাড়াতাড়ি কাজটা শেষ করা যায় আর কি, শুধুমাত্র সামনের দিকেই ঝাড়ু দিয়ে রেখে দিতাম। তো মা যখন ঝাড়ু দিত তখন কিন্তু দেখতাম যে মা সব জিনিসপত্র সরিয়ে সরিয়ে ঝাড়ু দিচ্ছে, খাটের নিচ থেকে ময়লা বের করছে, অনেক সময় নিয়ে ঝাড়ু দিত। আর আমি এখন এই জিনিসটা নিজের সংসারে এসে বুঝতে পারি যে নিজের জিনিসের প্রতি কতটা টান, কতটা মায়া। তো কথা বলতে বলতে আমি কিন্তু অফ ক্যামেরাতেই এ সাইডটা পরিষ্কার করে নিয়েছি। এ সাইডেও প্রচুর পরিমাণে ধুলোবালি জমা হয়েছিল, সেগুলো ভেজা কাপড় দিয়ে খুব ভালো করে পরিষ্কার করার পর জিনিসপত্রগুলো আমি এখন জায়গাটা জায়গাতে রেখে দিয়েছি। উপরের এ সাইডটাতে কিন্তু এই জিনিসগুলোই আমি রেখেছি, বিভিন্ন বক্সে বিভিন্ন জিনিসপত্র রাখা আছে। গোছানোর পর দেখতে কিন্তু খুবই বেশি ভালো লাগছিল। এইটা কিন্তু একেবারে তার নিচের সাইডটাই, এখানে আমি ইলেকট্রিক চুলাটা রেখে রান্না করি। তো এই জায়গাটাও আমি কিন্তু অফ ক্যামেরাতেই পরিষ্কার করে নিয়েছি। আর ওয়ালের সাইড দিয়ে এই জিনিসগুলো রাখি, সেগুলোই রেখে দিয়েছি। আর একটা ব্যাপার হচ্ছে, এই ইলেকট্রিক চুলাটা আমি প্রায় 6 বছর ধরে ব্যবহার করছি। তো চুলাটার কী যে সমস্যা হয়েছে আমি ঠিক জানি না, রান্না করা যাচ্ছিল না। এজন্য আকিবের আব্বু আবার আরেকটা চুলা নিয়ে এসেছে। এটাও কিন্তু ইন্ডাকশান, আর ওইটাও ইন্ডাকশানই ছিল। তো এইটা ছিল মিয়াকোর একটা চুলা। প্রথমে ভেবেছিলাম কিয়াম নিব, তো কিয়ামের থেকে এইটাই নাকি দেখতে আকিবের বাবার কাছে বেশি ভালো লেগেছে, এজন্য এটাই নিয়ে এসেছে। আর এটার দাম নিয়েছিল 4000 টাকা।
এখন এই পাশটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি গ্যাসের চুলাটা রেখে রান্না করি, তো এ সাইডটাও কিন্তু অনেকটাই নোংরা হয়ে আছে। আর চুলা রাখার পর অবশিষ্ট একটু জায়গা ফাঁকা থাকে, সেখানে আমি আর্টিফিশিয়াল এই ঘাসটা রাখি। আর ঘাসটা রাখার ফলে জায়গাটা দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে। কাজের ফাঁকে ফাঁকে আর্টিফিশিয়াল এই পাতাটাও আমি ধুয়ে রেখেছিলাম, সেটারও পানি ঝরে গিয়েছে। এখন জায়গা মতো রেখে দিলাম। আসলে সব কাজ ক্যামেরার সামনে দেখানো সম্ভব না, অফ ক্যামেরায় কিন্তু আমাদেরকে আরও অনেক অনেক কাজ করে নিতে হয়। সবটা দেখাতে পারলে ভালো হতো, কিন্তু সেটা কখনোই সম্ভব না। এরই মধ্যে পুরো রান্নাঘরটাই পরিষ্কার করে মুছে নিয়েছি। মেঝেটা শুকিয়ে যাওয়ার পর লম্বা যে পাপোশটা আমি বিছিয়ে রাখি সেটাই বিছিয়ে দিলাম। এখন দেখিয়ে দিচ্ছি পুরো রান্নাঘরটাই পরিষ্কার করে গুছিয়ে নেওয়ার পর দেখতে কেমন লাগছে। আসলে এটা আমার ভালো লাগার জায়গা। এই জায়গাটা আমি সব সময় আমার মনের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করি। জানি না কতটুকু পারি, তবে যথাসাধ্য চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। এইটা যেহেতু আমার ভাড়া বাসা, তো ভাড়া বাসার এই রান্নাঘরটা খুব যে ছোট তাও না, আবার অনেক যে বড় সেটাও না, মিডিয়াম সাইজের একটা রান্নাঘর। তো আমার যা কিছু আছে সেগুলো দিয়েই আমি রান্নাঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যে পর্যায়ে আছেন তার থেকে সব সময় নিচের দিকে তাকাবেন, তাহলেই আপনি ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।